গুড মর্নিং, কেমন আছো সবাই? ভালো আছো? তোমরাও ভালো আছো।
তোরা কি করছিস এখন?
এখন আমি খাচ্ছি।
কি খাচ্ছিস?
বিস্কুট দুধ।
দুধ বিস্কুট। কেমন লাগছে খেতে?
দারুণ।
সব খাবারই খেতে দারুণ লাগে। তো hi friends, good morning, welcome to new vlog. তো অনেক উজান খাচ্ছে এখানে দুধ বিস্কুট, আর এখানে আমরা খাবো চা।
জোরে বল, জোরে কথা বল।
আর ওর পড়াশোনা করছিল, পড়তে পড়তে ওকে বললাম যে দুধটা করে নিয়ে, ও দুধ করে নিল, খেয়ে নিয়ে আবার একটু পড়াশোনা হবে। ওদের রান্না এখন কী হবে ঠিক নেই, হবে কিছু একটা মাছ টাছ কিছু হবে, নাহলে ডিম আছে দুটো করে দিলে হয়ে যাবে ওদের। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, নাহলে প্রত্যেক দিনের মতো চাটা আবার আজকে ঠান্ডা হয়ে যাবে।
টাটা করে দাও বাবারা।
টাটা।
তো খেয়ে দিয়ে পড়াশোনা, খাওয়ার আগেও পড়াশোনা করছিলো, তারপরেও পড়াশোনা করছিলো। এখন ওদের খাতা দিয়ে দেওয়া হয়েছে। তোরা কী লিখছিস এখন?
আমি শুধু লিখে আমি সারা এইটা ও
তুই একটা এক লিখে দেখা তো, একটা এক লিখে দেখা, এখানে একটা এক লিখে দেখিয়ে দে সবাইকে। পেন্সিলটা একটু নিচু করে ধর। হ্যাঁ হ্যাঁ, একটু নিচু করে ধরো। হ্যাঁ এবার লেখো, একটা এক লেখো। গোলটা পুরোটা হয়,
এনে যে ফার্স্ট হবে তাকে প্রাইজ দিবি।
ওই গোলটা পুরোটা হবে।
অল্প আছে, প্রাইজ দিবি। হ্যাঁ।
অল্প একটু রয়েছে, আমি খাইয়ে দেবো তোমাদের। এই দেখো মাজা অল্প রয়েছে, মাজা নিয়ে আসবো আজকে। লিখেছো? এই গোলটা, এই যে তুমি যে এই গোলটা করেছো, এই গোলটা এইখানে গিয়ে মুছবে। এইটা ঠিক আছে, এই গিয়ে এরকম বড় করে গোল করো একটা, বড় করে। তুমি বড় করে আর একটা গোল করে দেখিয়ে দাও। তাহলে এই পৃষ্ঠাটা উল্টে দাও। ছাড়ো ছাড়ো। হ্যাঁ তুমি আর একটা লিখে দেখিয়ে দাও সবাইকে। তুমি আর একটা লিখে দেখিয়ে দাও। হ্যাঁ এইখানে লেখো, লেখো। হ্যাঁ বড় করে গোলটা করো, বড় করে, বড় করে গোলটা করো।
বলেছি।
ঠিক আছে চলো ওরা লিখে নিক। তুই কি করছিস অনিক ওটা?
আবার
ঠিক আছে চলো ওটা লিখে নি।
কিন্তু আমি আবার পাল্টিনি।
অনেকজন ওদিকে তো পড়াশোনা করছে, আমি লেখাচ্ছিলাম, তারপরে ও বললো যে তুই একটু এদিকে আয়, আমাকে একটা ভিডিও করে দে। তাই এলাম এখানে। অনেকজনের যখন এখন জন্য এখন রান্না হবে, খুন্তিতে জল ছিল, শঙ্কর মাছ হবে আর কি চাঁদা মাছ।
আরে চাঁদা মাছ কালকে দু পিস ছিল, আর এদিকে শঙ্কর মাছ। আমি তো কোনোদিন ওদের দিইনি, ওরা ফার্স্ট টাইম খাবে গাই।
কিন্তু ও খায় না, আমি খাই, আর ওরাও খাবে, অসুবিধা হয় না।
আমি ওরা পেটে থাকতে খেয়ে,
খুব টেস্টি মাছটা, আর তুই যেমনভাবে রান্না করিস তাতে তো আরও ভালো লাগবে।
হ্যাঁ সে আমি বুঝতেই পেরেছি। আর এদিকে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো অল্প কাটা আছে। এখানটায় চাঁদা মাছ দুটো রয়েছে, এখানটায় আদা রসুন পেঁয়াজ টমেটো পেস্ট করা রয়েছে। রান্না করবো গাই। আর আমাদের কি ভোলা মাছ ভাজা হয়েছে মনে হয়,
তো চলো মাছটা ভাজা হোক। এই যে ভোলা মাছ ভাজা আছে এখানে,
এদিকে ডাল আছে। খাওয়ার সময়
কি কি আছে সেটা পরে দেখাবো, মাছটা ভাজা হয়ে যাক তারপরে দেখাচ্ছি তোমাদের।
আমার খুব ভয় করে।
অনেকজনের এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে আলুগুলো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কি কি মশলা দিলি?
এখন সবে তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়েছি আলুগুলোর সাথেই, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দেবো,
ওরা কিন্তু আস্তে আস্তে ঝাল খাওয়া শিখছে, ওদের ঝাল খাওয়ানো হচ্ছে অল্প অল্প করে।
না না অল্প অল্প খায়। যদি কোনোদিন না থাকে ওদের তরকারি বা না করি তখন একটু অল্প খাবে, কিন্তু কম ভাত খাবে না।
হ্যাঁ অল্প অল্প করে।
এর মাছগুলো দিয়ে পুরো কষাবো, পুরো খাসির মাংসের মতো পিস দেখছে
ওই মাছগুলোই তো ওরকম
টেস্ট। আমি ওরা পেটে থাকতে খেয়েছিলাম, তারপরে খাইনি।
টেস্টি। হ্যাঁ সেবারে তুই দু পিস মতো খেয়েছিলি।
3-4 পিস খেয়েছিলাম, দুবেলা খেয়েছিলাম, মশলা টশলা দিয়ে ভাজা করে। সেই সময় তো আমি অনেক কিছুই খেয়েছিলাম ওরা পেটে থাকতে, তাই না? এটা হয়ে গেলেই হয়ে যাবে ওদের সুন্দর তরকারি। গন্ধটা ভালো বেরিয়েছে। একটু তেল বেশি না দিলে তো গন্ধ করে, ওই জন্য তেলটা একটু বেশি, একটু তেল বেশি না।
হ্যাঁ এই মাছের তেল বেশি দিতেই হয়।
আর এই মাছের তো তেলও বেরোয়। একটু গরম মশলা দিয়েছি, ব্যাস। চিনি তো নেই, দেখি সব দেখি একটুখানি একটা বাতাসা দিয়ে দেবো।
চিনি আনলাম তো আমি, শেষে রেখেছি তাহলে।
আর ছেলেরা চিনি খায় না, ওদের ওই জন্য দুটো বাতাসা দিয়ে দিই। মিষ্টি একটু না দিলে ভালো লাগে। এর মধ্যে আবার চাঁদা মাছও আছে দুটো কালকে।
চলো তরকারিটা হয়ে যাক, পরে দেখাবো আবার। এখন টাটা।
দেখো এখানে অনেক ওজনের তরকারি হচ্ছে, আর ওখানে কিছু চায়ের বাসন ছিল সেগুলো মেজে নিল। চায়ের বাসনটা আমাদের মেজে রাখা হয়, কারণ আবার সন্ধ্যাবেলা চা খেতে হবে। এটা কিসের থালা?
ওই দুধ টুধগুলো আমাদের চা দুধ নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম সেই ইয়ে গ্লুকন-ডি বানিয়েছিলি তার, ওইটা পরিষ্কার করে দিবি।
ওটা তো আরো চিনি লাগবে, ওটা তো বললাম আর একটু চিনি লাগবে,
ও
তো বললি আনবি, তারপরে তো আর আনলি না।
আনলাম তো চিনি, এইখানে ঢেলে দিয়েছিলাম। ঠিক আছে, এই যে ওদের তরকারি ফুটে গেছে।
ওদের আবার একটু ঝোল না রাখলে হবে না।
হ্যাঁ ঝোল না রাখলে ওরা খেতে পারবে না, কারণ ওরা এক তরকারি খায়। ওদের এখনো দু তিনটে তরকারি দিয়ে খাওয়ার ইয়ে হয়নি, মানে অত ওদের সময় নেই খাওয়ার।
না বড় হয়েছে না তো খাবে।
এখানে মাছ দেওয়া হয়ে গেছে, হালকা ফুটলেই নামিয়ে দেওয়া হবে। আর ওরা কি করছে দেখবে, চলো ওরা কি করছে দেখো।
এই যে ওদের ঘি একটু দিয়ে দিই, দেখিয়ে দিই সবাই। অনেক আরুজানকে আমরা বেশি ঘি খাওয়াই না, ওদের কিছু কিছু তরকারি আছে যেগুলো না দিলে হয় না, তাই একটু দিয়ে দিলাম। অনেকে আছে বাচ্চাদের শুধু ঘি দিয়ে ডেলি ভাত খাওয়ায়, ছোটবেলায় এক দুদিন খাইয়েছি।
না একদমই খাওয়াবে না, শুধু ঘি দিয়ে ডেলি ভাত খাওয়া না একদমই ঠিক না, খুবই বাজে জিনিস।
পার্টি হয়, পার্টি পার্টি।
পেট ছেড়ে দিলে তখন বুঝে যাবে তোমরা। ঠিক আছে চলো এখানে রান্না করুক, আর অনেক জন কি করছে দেখবে। চলো কি করছিস তোরা, সবাইকে বলে দে তোরা কি করছিস। এখানে নাকি আমার একটা ছোট জিপ মতো ছিল ছোটোবেলায়, এটা আমি কিনেছিলাম, মানে আমাকে দাদু দিয়েছিল। সেই গাড়িটা বের করে পুরো ভেঙে 6-7 টুকরো করে দিয়েছে। এই যে অনেক সব খেলনাই অনেক ভাঙে, এটাও দেখো এই যে সাজিয়ে নিয়ে বসে বসে খেলা করছে। উজান তাও কোনো জিনিস হুট করে ভাঙে না, তো অনেক সব ভেঙে দেয়। তোমরা কমেন্ট করে জানাও তো অনেক বাজে ছেলে না ভালো ছেলে। এই তুই ভালো ছেলে, তাহলে খেলনাগুলো ভাঙিস কেন?
আমি খারাপ।
না সারা ওই ও তো সারানোর জন্য তুই তো ভেঙে দিয়েছিস, এবার তুই আর ওটা চালাবি কি করে?
এটা ভাই,
ওটা ভাইয়ের, যেই ভেঙে গেছে নাকি ওটা ভাইয়ের। আর এখানে উজান একা একাই খেলা করছে। উজান গুড বয়। বাবু, এ বাবু তুই কি করছিস সবাইকে বলে দে, এদিকে তাক, এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল।
চলো চলো চলো।
অনেক তুই কি করছিস?
আমি গাড়িটা চালাচ্ছি। আমি গাড়ি নেই।
গাড়ি সারা সারা খাটে খেলনা ছড়িয়েছে, জানলায় খেলনা ভর্তি। আমরা এবার স্নান করতে যাবো। আজকে এখনো বাবা মাও পুজো দিয়ে আসেনি, বাবারও এখনো ভাত খাওয়া হয়নি, মা এলে এবার বাবা খাবে। ঠিক আছে চলো, অনেক জনের তরকারিটা ফুটছে, ফুটলে নামিয়ে দিয়ে একেবারে স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো টাটা। অনেক কি খাচ্ছিস?
কি খাচ্ছ বলে দাও।
আমি পাই পাটি তুলে যাবো লেলেতে।
আচ্ছা ঠিক আছে, একটু বল। ঝিল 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 ঝামেলা ঝিল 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 বল, ছোট্ট ছোট বলছি বল, ছোট।
তো এই দেখো অনেকজন এখানে বসে বসে
এক কিলো ডাল
যেদিন থেকে ছোট হলো জামা তারপর ঝামেলা। খেয়ে নে, স্নান করে নে, ভাত খেয়ে নে, আবার দেওয়া হবে। তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে নিয়ে স্নান করতে যাবো আমরা, তাই না? তাড়াতাড়ি নাও।
আর ও ব্যাট নিয়ে নিয়ে ঘুরছে। ঠিক আছে চলো, ওরা প্রসাদটা খেয়ে নিক, স্নান করবো।
তাড়াতাড়ি খাও।
টাটা। আমরা তো স্নান করে নিচে চলে এসেছি, আর এখানে অনেক ওজনের কি রান্না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
বল, আমাদের অনেক কাজ করে আমরা এসেছি।
হ্যাঁ, গাছগুলো সব ঠিকঠাক করে লাঠি দিয়ে বেঁধে একটা রিপোর্ট করেছি গাছ।
তুই আবার একটা রিপোর্ট করলি,
ও জামা কাপড় কেচেছে কিছু, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাও।
কেমন হয়েছে বল? এদিকে ওটা ছাড়, ওটা ছাড়। প্রত্যেক দিন লেবু দিয়ে ভাত খাবে আমার মতো, ঠিক আছে? শরীর ভালো থাকবে, শরীর। এই যে অনেক উজান ফার্স্ট টাইম শঙ্কর, এই নে, এই দেবো, এই মাছটা দেখ তো কেমন খেতে, পুরো মাংসের মতন, তাই না?
লেবুটা দিয়ে দাও, লেবু দিয়ে দাও, লেবু মতো,
ওরা পেটে থাকতে আমি একবার খেয়েছিলাম, তখন ওই নির্যাসটা খেয়েছিলাম।
লেবু লেবু।
এই তো লেবু মাখাবো, সব কিছুতে আমরা লেবু দিয়ে খাবো, তাই না? লেবু দিয়ে খেলে পেটু ভালো থাকে, শরীর ভালো থাকে, জানো? দেখে তো মাংসের মতো রান্না হয়েছে, হ্যাঁ কি না বলো?
হ্যাঁ
সত্যি কি সুন্দর গন্ধ লাগছে। ভালো গন্ধ না খারাপ গন্ধ? ভালো গন্ধ। বন্ধুদের বলে দাও, বলো বন্ধুরা আমরা খাচ্ছি, বলে দাও ওদিকে বাবার দিকে তাকিয়ে বলো।
বন্ধুরা, বন্ধুরা,
হ্যাঁ এখনো হ্যাঁ করো, তাড়াতাড়ি শেষ হয়নি কেন? কেন খাচ্ছিল? জব জব গেল, আমরাও ভাত খাবো না।
ঠিক আছে চলো তোমরা খেয়ে নাও, টাটা করে দাও,
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
অনেক জনের খাওয়া কমপ্লিট। এখন আমরা এখানে ভাত খেতে বসেছি। আমাদের কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা মনে হচ্ছে চিচিঙ্গা আলু চিংড়ি মাছ ভাজা, এখানে আছে শুক্তো, এখানে আছে ডাল, আর হচ্ছে মনে হয়
গরম শেষ।
ভোলা মাছ ভাজা। ভাজাটা গরম বসানো হয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ দেখবে কটা বাজে, 4:45। খেতেই হবে, নাহলে অনেক দেরি হয়ে গেছে আজকে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। দেখো অনেকজন চলে এসছে এইবারই, এসেই এখন কতগুলো খাবার নিয়ে বসেছে। লেস আছে, তারপরে সেই ক্যান্ডিম্যানগুলো রয়েছে, আর আছে তোমাদের মাজা।
মজা। কেন খাও তোমরা বসে বসে। খুলে দেবো ওগুলো, খুলে দেবো, দাও না।
আমি দুটাবো, তুমি দুটাবে তুমি
দুতাবি কোথায়? দাও, দুটিয়ে দি দাও।
টিভি
কি
কি পিতন থেকে নাকি?
বাবা, আসার সঙ্গে সঙ্গে আমাকে welcome Rings দিয়ে, এই আমাকে welcome রিংস, আমাকে welcome Rings দিয়েছে।
এই উল্টো দিকে অনেক উল্টো দিকটা ঢোকাচ্ছিস, লম্বা দিকটা ঢোকা। হ্যাঁ, ওকে থামস আপ দিয়েছে।
লম্বা।
হ্যাঁ, ওই দিকটাতে।
দেওয়া হবে। লম্বা নয়, লম্বা। এনে এগুলো কেটে আমি বাটিতে দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
লম্বা। না মা,
কেটে দিই, কেটে দিই।
ওইটা কেটে দে, লেজটা কেটে দে, ওটা কেটে দিস না,
মা এইটাও কেটে দাও।
তাই তো বললাম।
तुम्हारे लिए भी कुछ है, दू पानी लेने चले।
এটা ওই ধারে দিয়ে দিলাম কেটে, হ্যাঁ?
নরম হয়ে যাবে।
এই নাও। কিরে কেমন লাগছে ভিডিওতে বল। গুড ইভিনিং বন্ধুরা, বল
দারুণ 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 দারুণ।
কে দিল, কে দিল, কে দিল?
মিমি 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 মিমি।
বন্ধুদেরকে দেখা ক্যান্ডিগুলো কি সুন্দর, কালারফুল ক্যান্ডি।
এই তো
এইটা মনে হচ্ছে টক।
কোনটা?
হাই আমার
হ্যাঁ টক, ঝাল ঝাল।
এটা খাতো।
এনে
ওই দেখ ভাই দিচ্ছে।
এনে এটা ফেলে দে মিতু,
হাই
খায় না ধর, এটা ফেলে দে মিতু।
বাহ, ঠিক আছে, চলো ওরা খেয়ে নে।
Thank you বল, টাটা, খেয়ে নাও।
thank you Mimi, thank you Mimi. Tata.
তো এখন আমরা বাজারে চলে এসেছি অনেক উজানের জন্য জগন্নাথ বলরাম সুভদ্রা কিনবো। আগের দিন তো রথ আমরা কিনে নিয়ে গেছিলাম, তাই এই ঠাকুরগুলোর দাম করছিলাম। আর দারুণ দারুণ কালেকশন এই দোকানটা, ঠাকুরগুলো তোমাদেরকে জাস্ট শেয়ার করে দিচ্ছিলাম। এই যে ঠাকুরগুলো দেখছো ছোটোগুলো, এগুলো 70 টাকা, মানে 3 পিস ঠাকুরই 70, জগন্নাথ বলরাম সুভদ্রা 70। আর আমরা নিয়েছি 3 পিসের সেট। এই যে কি সুন্দর দেখো, 3 পিস একসাথে পুরো সেটিং। এটা হচ্ছে 100 টাকা নিয়েছে, মানে তিনটে জোড়াই 100 টাকা। আর ওগুলো সিঙ্গেলগুলো খুবই সুন্দর ছিল, ছোট ছোট, যেগুলো বলেছিল 70 টাকা করে। তা আমি তোমাদেরকে আরও সব ঠাকুর দেখিয়ে দিয়েছিলাম, দারুণ লাগলো এই দোকানটায় গিয়ে। তো আমরা ঠাকুর কিনে বেরিয়ে নিয়ে গিয়ে অন্য দোকানে গেলাম। এখান থেকে মনে হয় ঠাকুরের মালাটা নেওয়া হয়নি, ঠাকুরের মালাটা নেব। ঠাকুরের মালাটা বললাম যে আমরা ঠাকুর কিনে এনে ঠাকুরের মালাটা নেবো, সেই জন্য ঠাকুরটা নিয়ে আমরা এই দোকানে এসেছি যে ঠাকুরের সাইজেরই যেন আমরা মালা পাই। তো এখানে প্রথমে পুঁথির মালা বার করেছিল, যেটা আমরা বললাম যে না পুঁথির মালাটা নেবো না, এমনি নর্মাল যে ঠাকুরের গলায় মালাটা থাকে সেই মালাটা দাও। তা উনি বললো যে উপরের দিকে আছে দেখাও। তা আমি আবার ওকে বললাম যে পুঁথির মালা নিস না, ও বললে পুঁথির মালা নেবো না থাক ওই মালাগুলো। এই যে এই মালাগুলো আমরা নিয়েছি লাস্টে ঠাকুরের জন্য, সাইজ দেখে একটু বড় সাইজ দেখে নিয়েছি, কারণ তিনজন তো জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটে ঠাকুর, যার জন্য একটু বড় না হলে তিনজনকে পুরোটা মেকআপ হবে না। তো এইখান থেকে মালা নিয়ে আমরা এবার বেরিয়ে যাব, বেরিয়ে যাব ফলের দোকানে। এখান থেকে কিছু ফল নেবো। ড্রাগন ফ্রুটস দাম করছিল, তারপরে ওখানে ছিল আলু পোখরা, কিউই দেখলো, নাশপাতি ছিল। তো এখান থেকে আমরা কিছু ফল নিয়েছিলাম। ফল নিয়ে বেরিয়ে গিয়ে আমরা গেলাম সামনের দিকে। ওখানে নিলাম হচ্ছে তোমাদের এগুলোকে ডেউজ বলে, আর পেয়ারা ছিল। ডেউসের দাম কম ছিল, 2 পিস মনে হয় 10 টাকা না 20 টাকা এরকম সামথিং কিছু একটা নিয়েছিল। আর পেয়ারা ছিল 250 20, এরকমই একটা কিছু দাম ছিল, আমার অতটা খেয়াল নেই। আর এখান থেকে পেয়ারা নেওয়ার পর ও লাস্টে লেবুগুলো ভালো লাগছিল দেখে বললো যে লেবুর দাম কত, বললো 3 পিস 10। তা বললো যে আমাকে 4 পিস দাও, তাও 4 পিস নিয়েছিল। আর এখানে ডেউসগুলো ভালো করে দেখে নিচ্ছিল, কারণ কাকুই বললো যে তোমরা ডেউস দেখে নাও, দেখে না নিলে তুমি বুঝতে পারবে না, কারণ কাঁচা রয়েছে। চলো এবার বাড়ি যাবো।
তো এই দেখো আমরা ঘরে চলে এসেছি। এখন এখানে রথের বাজার করা হয়েছিল, এই বাজারটাই ও ঠাকুর ঘরে সব বার করে রেখে দিচ্ছে, কালকে সব এগুলো রান্না হবে।
এটা নিয়ে নে, এটা নিয়ে নে, তুমি বসো ওখানে,
হাই করে দাও,
হাই করে দাও। ভোগ হবে ঠাকুরের, খাবে, আমি রান্না করে দেবো, তারপর তো খাবে।
একটা প্লাস্টিক পাত, যে কোনো একটা প্লাস্টিক পাত বা ওই সাদা ব্যাগটা পাত,
এই ওদিকে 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 সর, ওদিকে সর। কালকে ঠাকুর খাবে তারপরে পাবি, এগুলো তো কাঁচা, এগুলো
সাদা ব্যাগটা পেতে ওর উপর রেখে দিবি, সব বার করে নে আগে।
বেশি কথা নয় বলেছি না,
মানে সব ফলগুলো বার করে ও ব্যাগের উপর রেখে দেবে, ওগুলো নিচে নিয়ে এই তো দিয়ে দে।
এখন আবার অনেক যেন লেবু খায়, আমাদের এখন গরমে লেবু খাওয়া। রাখছি দাঁড়া, ব্যাগটা ফাঁকা করে নি।
হুম হুম, ব্যাগ থেকে সেই জন্য তো বললাম যে সব বার করে নে। ওটা কাঁচকলা বাবা, ওটা বড় কলা না, ওটা কাঁচকলা।
ওটা বড় কলা কিন্তু কাঁচা কলা, রান্না করে খেতে হয়। হ্যাঁ, হাত দিও না, দাঁড়াও, খবরের কাগজ একটু আনতে হবে বুঝলি।
কেন?
আমি এগুলো গুছাতে লাগি তো ওই ঢেঁড়স দুটো এখানে এই বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে? তুই নয় নিয়ে আয়। এই দাঁড়া না,
দাঁড়াও দাঁড়াও, অনেক গরম করো না, ঠিক আছে? চলো এগুলো গোছাতে থাকুক, আমি খবরের কাগজটা নিয়ে আসি।
তুমি দিও না, আমি নিয়ে নিচ্ছি।
তো দেখো আমাদের এখানে ফল সবজি অল্প অল্প করেই সব এখানে গোছানো কমপ্লিট। এবার কালকে সকাল থেকে যুদ্ধ শুরু।
আর কিছু কিনতে হবে সকালে, মিষ্টি
হুম হুম, করকম মিষ্টি কিনতে হবে?
বলে তো 11 রকম কিনতি, মানে একটা আনবি, হ্যাঁ সব একটা করে আনলেই হতো।
সব একটা করে?
এবারে কি করবি দেখ, যদি মনে করিস 11 রকমই একটা করে আনবি তাতেই হবে, আর বেশি আনতেও হবে না। ওটাই প্রসাদে ভাগ করে দিলে হয়ে যাবে।
11 রকম পাওয়াই মুশকিল তো,
দেখেছিস তো,
থানার মধ্যে থেকে নিয়ে নিতে হবে, তাহলে দাঁড়িয়ে থেকে নেওয়া যাবে, বাজারে ভিড় হয়ে যায়।
বাজার থেকে নেওয়া সম্ভব নয়।
রথটা একটু ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে সাজিয়ে দিলে।
ফুলের মালা না, ফুল দিয়েই সাজাবো, মালা ফালা আর দেবো না, কারণ বাচ্চারা তো টানবে, পড়ে যাবে কোথায়।
হুম হুম,
ফুল দিয়েই সাজাবো, পুজো হবে যখন তখন।
দাও দাও
মা তোমার কোনো ভাই দিচ্ছে না।
দাও দাও, মার ফোন দাও। চলো এখানে আমাদের সব গোছানো কমপ্লিট। ওই কুমড়োর দানাগুলো নিখাদ ওই ক্যারেটের মধ্যে দেবে।
আমার ভাই
চলো ফোনটা নাও, আমার ফোনটা নাও, চলো।
দাও ফোনটা দাও, ফোনটা দাও।
আমি নিচ্ছি।
আচ্ছা নাও, চলো।
চলো চলো বাবা, দাদা দাদু তুমি তুমি সাবাচ্ছ না, তারপরে নিতে না।
টাটা ঠাকুর, তুমি ঘুমাও। যাবে না, দাঁড়াও, ছোটাছুটিও করবে না, চুপ করে দাঁড়াও। ওই অনেকজন ওখানে দাঁড়িয়ে আছে, আর ওই দেখো এখানে সেই বললাম ক্যারেটের মধ্যে দেবে, ওইগুলো ওখানে দিচ্ছি। চলো এবার আমরা নিচে যাই।
আমরা আগে বাঁচিয়ে দেবো না।
কেন?
আরে এমনি হলে হবে।
ঠিক আছে, আমাদের বেগন বেলিয়াটা দেখো আজকে সব বেঁধে দেওয়া হয়েছে, আর এইটা রিপোর্ট করে দিয়েছে, নিচে চলে গেছে।
আজকে রিপোর্ট আরেকটা বাচ্চা কই?
ঠিক আছে চলো নিচে।
না না
তো দেখো আমরা উপর থেকে নিচে চলে এসেছি, আর এখানে এখন অনেকজন ভাত খেতে বসে গেছে। সকালে যা রান্না হয়েছিল সেই দিয়েই ভাত খাচ্ছে। আর এখানে ওরা ইনফোবেলস দেখছে, ছোটোবেলায় যেগুলো দেখতো সেগুলো ওদের ল্যাপটপে চালিয়ে দেওয়া হয়েছে। ল্যাপটপটা হয়ে সুবিধা হয়েছে, কারণ ওরা ঘরে বসে খাচ্ছে আর দেখছে। আর কি সুন্দর দুলছে দেখো, সেই ছোটোবেলার মতো। মা বলছে একটু দুলে দেখা, দুলে দেখা। দেখো দুলে ওরা ভালো করে দেখিয়ে দিচ্ছে। ছোটোবেলায় এরকম দুলতো আর ভাত খেত। তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো ইনফোবেলস দেখছে। ছোট্টবেলায় অনেক উজান দেখতো ইনফোবেলস, দেখতে দেখতে খেয়ে নিত। এখনও ওদের অনেক দিন পর যাওয়া হলো, বললাম যে তোরা সবসময় বেবি দেখিস, একটু ইনফোবেলস দেখ আর ভাত খা। তা ওরা মা বলছে তাড়াতাড়ি খেয়ে নে, আর ওদেরকেও বলছে যে গান কর, দোল। তারপর ওই জন্য বললাম একটু জল খাবো, জল দিয়ে খেয়ে নিল, কারণ ওরা একটানা তো খায়, একটু জল দিতে খেতেই হয়, ওরা ছোটো মানুষ, এমনি খেতে খেতে জল খাওয়া উচিত না। সেই জন্য ওদেরকে ওর মা বললো যে তাড়াতাড়ি খেয়ে নে। এবার দুজনে খাচ্ছে আর দেখছে, উজান ওই যে জল খাচ্ছে। তো চলো এবার দেখো দুজনই একসাথে দুলছে। একটু আগে দুজনে একসাথে দুলছিল না, সেই জন্য ওদেরকে বলা হলো যে তোরা দুজনও একসাথে দোল। দুলছে আর ভাত খাচ্ছে, ও তো খাইয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে। আর বলছে না এটা দেখবো না, বেবি দাও, ওটা দেখবো না, ওইটা দাও, এই করে দুজনে সারাক্ষণ দুষ্টুমি করে, কোনো কিছুই এক জায়গায় আর বসে দেখতে চায় না। জোর জবরদস্তি করে ভয় দেখিয়ে বসিয়ে ওদের দেখানো হয়। ওই আস্তে আস্তে করে খাইয়ে দিচ্ছে ও। আর কাল আমরা বলছিলাম কালকে অনেকজন রথ টানবে, তাই আমরা খুব খুশি, ফার্স্ট টাইম ওরা রথ টানবে। তো দেখো কি সুন্দর করে ওরা বসে বসে খেয়ে নেয়, ও আবার আদর করে দিচ্ছে দুজনকে। আর এদিকে মা এসে বলছে টাটা গুড নাইট, তো বলছে যে হ্যাঁ ঠাকুমা টাটা গুড নাইট। মা প্রত্যেকদিন সকালবেলা উঠে গুড মর্নিং আর গুড নাইট করে যায়। এই যে মা ঘুমাতে চলেছে। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।